জান্নাত, জান্নাতে গেলে আপনি কি পাবেন? আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। আল্লাহ ডাক দেয়া বলেন, হো দুনিয়ার মানুষেরা, তোমরা যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মধ্যে তাই দান করে দেব। এই বলদিয়া বাজারের গোডাউন বাজার, গাইবান্ধা গোডাউন বাজারের মানুষ নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়। আবার কিছু মানুষ আছে বাজারে যায়, বড় মাছটা ক্রয় করতে পারে না, টাকাওয়ালা ব্যাংকে চাকরি করে, ম্যানেজার ব্যাংকে চাকরি করে, টাকা আছে, বাজারে যায় বড় মাছটা কিনে, বাজারে গিয়া বড় মাছটা কিনে। আল্লাহকে ওই বান্দাটা জান্নাতে যাওয়ার পরে বলবে, একজন জান্নাতি বান্দা বলবে, মালিক আল্লাহ, বলদিয়া গোডাউন বাজারে আমি বড় মাছটা কিনতে চাইছিলাম কিন্তু কিনতে পারি নাই। আল্লাহ, আজকের জান্নাতে আমি ওই মাছটা খাবার চাই। বান্দা আশা করতে দেরি, সঙ্গে সঙ্গে আল্লাহ বান্দার সামনে মাছ রান্না করে হাজির করে দিবে। আমার বাজানরা শুধু চাই না, আকাশ দিয়ে একটা পাখি উড়ে যাবে, আল্লাহকে ডাক দেয়া বলবে, ও মালিক আল্লাহ, ঘুঘু পাখিটা আমার বাড়ির সামনে দিয়া আমার বাড়ির উপর দিয়া গিয়েছিল, কিন্তু আমি খেতে পারি নাই। আমার মন চায় ওই পাখিটার গোস্ত আমি খাবার চাই। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার সামনে জান্নাতি প্লেটের মধ্যে এনে হাজির করে দিয়ে দিবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ বলেন কি চাও? আমার বাজানরা আমার দিকে ভালো করে মনোযোগ কয়েকটা মিনিট। একজন মানুষ আল্লাহকে জান্নাতের মধ্যে গিয়া ডাক দেয়া বলবে, ও মালিক আল্লাহ, আমি গাইবান্ধার বলদিয়া গোডাউন বাজারে আমি ছিলাম। আল্লাহ, আমি আমার স্ত্রীর সাথে একটানা তিরিশ বছর চল্লিশ বছর সংসার করেছি। হ মালিক আল্লাহ, আমার ওই বাজারে, আমার বাজারের পাশে বাড়িটা আমার ছিল। আল্লাহ, আমাকে তুমি চার চারটা কন্যা সন্তান দান করেছিলা, একটা ছেলে সন্তান তুমি আমাকে দান করো নাই। একটা ছেলে সন্তান পাইলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইত। আমার বন্ধুগণ, আল্লাহ পাকের বান্দা যাহা মাত্র দিলে দিলে তামান্না করবে, আল্লাহ পাকের বান্দা যখন বলবে মালিক আল্লাহ, আমার চার চারটা কন্যা ছিল, কোনো ছেলের সন্তান ছিল না, আমার পাশের বাড়ির লোকটার ছেলে সন্তান ছিল, আমারও তো একটা ছেলের দরকার ছিল, তুমি দাও নাই। বান্দা কামনা করতে দেরি, আল্লাহ সাথে সাথে তার স্ত্রীকে গর্ভবতী বানায়া আল্লাহর সঙ্গে সঙ্গে সন্তানকে তার সামনে হাজির করে দিবে। সন্তান দরদ মাখা কণ্ঠে ডাক দেয়া বলবে, বাবা গো তুমি কেমন আছো? জোরে বলেন সুবহানাল্লাহ। আর এক মানুষ ডাক দেয়া বলবে, মালিক আল্লাহ, আমার চার চারটা ছেলে ছিল, আল্লাহ তুমি আমাকে কোনো মেয়ে সন্তান দাও নাই। এ বাজানেরা, যার ঘরে মেয়ে সন্তান নাই সে কিন্তু বাবা হওয়ার মজা পায় নাই। কারণ কন্যা সন্তানরা বাবাদেরকে যেমন ভালোবাসে, পৃথিবীর কোনো মানুষ এমন কোনো পুরুষকে ভালোবাসে না। আমার বাজানরা ওই মানুষটা আল্লাহকে ডাক দেয়া বলবে, ওয়ালাকুম ফিহা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহু আকবার বলেন না কেন? আমার ভাইরা, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। বান্দা আল্লাহকে ডাক দে বলবে, মালিক আল্লাহ, আমাকে চারটা ছেলে সন্তান দান করেছিলে, একটা কন্যাও দেও নাই। আ মালিক, আবারও তো মনটা চাইছিল আবার পাশের বাড়ির ভাইটাকে ওর মেয়েটা স্বামীর বাড়ির থেকে রান্না বান্না করে মুরগি জবাই করে বাবার জন্য এনে হাজির করে দিত। দয়াময় মালিক আল্লাহ, আমারও মন চাইছিল আমিও কন্যা সন্তানের একটা ডাক শুনব। দুনিয়াতে তুমি তো আমাকে কন্যা সন্তান দাও নাই, এখন জান্নাতে আসছে, এখন কি তুমি দিবা না? আল্লাহ পাকের বান্দা এই কামনা করতে দেরি, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার স্ত্রীকে গর্ভবতী বানায়া আল্লাহ একটা কন্যা সন্তান দান করে দিবে। কন্যাটা মুহূর্তের ভিতরে বড় হয়ে যাবে। এ বাজান, আমার ভাই, আপনি আমার দিকে আগায় আসেন। কন্যা সন্তানগুলা বাবাকে বড় ভালোবাসে, বাবার গলা চিপে ধরে, বাবার গালে মুখে চুমা খায়, বাবার বেদনা ব্যথায় সবচাইতে বেশি কন্যারাই কান্দে। আওয়াজ করে বলেন ঠিক কি না? কন্যা সন্তানটা মুহূর্তেই বাবার গলাটা চিপে ধরে বলবে, বাবা গো, বলো তুমি কেমন আছো? জান্নাতি কন্যা বাবার গলা চেপে ধরবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। দুনিয়াতে এমন অনেক মানুষ আছে যারা ছেলেরও চেহারা দেখে নাই, মেয়েরও চেহারা দেখে নাই, ওদের ঘরে একটা সন্তানও দুনিয়াতে জন্ম নেয় নাই। আমার বন্ধু, ওই মানুষগুলা আল্লাহকে ডাক দেয়া বলবে, ও দয়াময় মালিক আল্লাহ, আমার পাশের বাড়িওয়ালাদের তুমি ছেলে মেয়ে সব সন্তান দিয়েছিলা, কিন্তু আল্লাহ এই যে আমার ভাই মাইনুল ভাই কান্দে, ভাই চোখের পানি ছেড়ে দিয়েছে, ভাই আমার কান্দে। আল্লাহ ডাক, আল্লাহকে ডাকিতে বলবে, ও মালিক আল্লাহ, তুমি তো আমার দুনিয়াতে কোনো সন্তান দাও নাই, আল্লাহ গো একটা ছেলেও দাও নাই, একটা মেয়েও তুমি আমাকে দাও নাই। আবার কি বাবা ডাক শোনার একটু মনের মধ্যে আশা ছিল না, আবার কি বাবা ডাক শুনতে মন চাই নাই। আল্লাহ, যারা কাঁদছেন আমি বুঝছি আপনাদের দিলের ভিতরে সন্তানের ভালোবাসা জাগ্রত হয়ে গেছে। হ বন্ধু গো, আর যাদের ঘরের সন্তান নাই তারা আল্লাহকে ডাক দা বলবে, ও মালিক আল্লাহ, কান্দ, ও বাজানরা কান্দেন, চোখের পানি হয়তো বা আল্লাহ কবুল করে নিবে। আল্লাহকে ডাক দা বলবে, মালিক আল্লাহ, আমার দুনিয়াতে ছেলেও ছিল না, মেয়েও ছিল না, আমি একটা সন্তানের ডাক বাবা ডাক শুনতে পাই নাই। আল্লাহ তুমি জান্নাতে কি আমার বাবা ডাক শুনাইবা না? আমার ভাইরা, আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। মানুষটা কামনা করবে বাবা হওয়ার জন্য, সাথে সাথে আল্লাহ পাক তার স্ত্রীকে গর্ভবতী বানায়া দিবে। আর আল্লাহ ডাকতে বলবে, ও আমার বান্দা মাইনুল, কান্দিস না, আমি আল্লাহ জান্নাতে তোর মনের আশা পূরণ করে দেব। সুবহানাল্লাহ বলেন। আমার বাজানেরা, জান্নাতে কামনাটা করতে দেরি, আল্লাহর সাথে সাথে স্ত্রীকে গর্ভবতী বানায় দিবে, সন্তান জন্ম দিবে, সন্তান জন্ম হয়ে যাবে, বড় হয়ে যাবে। সাথে বাবার গলা চেপে ধরে কাঁদবে আর বলবে, বাবা গো তুমি কেমন আছো? আওয়াজ দিয়া বলেন, ওই জান্নাতে আমাদের যাওয়া দরকার আছে না না? আরো জোরে বলেন, আছে না না?